বেলাবতে জুলাই আগস্ট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে দোয়া ও আলোচনা। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই আগস্ট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বারৈচা জুলাই আগস্ট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের আয়োজনে সোমবার চার আগস্ট বিকাল ছয়টায় উপজেলার Baroicha Suman restaurant and party centre কাচ্চি ঘরের দ্বিতীয় তলায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় স্বাগতিক বক্তব্য দেন দোয়া ও আলোচনা সভার আয়োজক কমিটির সিনিয়র সদস্য মোহাম্মদ জাকির হোসেন। এ সময় বারৈচা জুলাই আগস্ট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের স্থানীয় ছাত্র জনতা নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জুলাই আগস্টে যেসব নিরীহ নাগরিক স্বৈরাচার ও ফ্যাসিস্ট হাসিনা সরকারের দ্বারা সহিংসতা শিকার হয়ে প্রাণ হারিয়েছেন বা আহত হয়েছেন, তাদের আত্মত্যাগ জাতি কখনো ভুলবে না। দোয়া মাহফিল পরিচালনা করেন বারৈচা বাজার জামে মসজিদের ইমাম আশরাফুল ইসলাম নুরানি।